গাজাবাসীদের জীবনে কখনো কোনো ঈদ আসে না, তারা কখনো সুখ ভোগ করতে পারে না, তারা কখনো খুশি হতে পারে না। অথচ আজকে তাদের খুশি হওয়ার মতন একটি ঘটনা ঘটেছে। গাজার দখলদার বাহিনীর আক্রমণে ইসরায়েলে তিন উইকেটের পতন ঘটেছে। এটা অত্যন্ত খুশির সংবাদ গাজাবাসীদের জন্য। রাস্তার পাশে বোমা বিস্ফোরিত হয়ে তিন ইসরায়েলি সেনা নিহত ও আরও দুইজন আহত হয়েছেন। গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া এলাকায় সামরিক অভিযানে অংশ নেওয়ার সময় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন combat medic staff sergeant Lior Steinberg, combat medic staff sergeant Ofek Barhana ও squad commander staff sergeant Omer Van Gelder. জাবালিয়ায় নিহত সেনারা আইডিএফের নবম আর্মড ব্যাটালিয়নের একটি প্লাটুনের অংশ হয়ে বিশেষ অভিযানে অংশ নিচ্ছিলেন। আইডিএফের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ওই পাঁচ সেনা হামভি জিপে করে সেনাবাহিনীর ফায়ার ইঞ্জিনকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিলেন। তাদের উদ্দেশ্য ছিল গাজায় ইসরায়েলি সাঁজোয়া যানের আগুন নেভানো। ওই এপিসিতে কারিগরি ত্রুটির কারণে আগুন লেগেছিল। জাবালিয়া থেকে বের হয়ে আসার পথে গাড়ি বহরের রাস্তার পাশে পেতে রাখা বোমা বিস্ফোরিত হয়। এতে তিন সেনা নিহত ও দুইজন আহত হন। দুই আহত সেনা এখনও পুরোপুরি আশঙ্কা মুক্ত নন। পরবর্তীতে একই রাস্তার দুই পাশে আরও বিশটি বোমা চিহ্নিত করে আইডিএফ। বোমাগুলো বিস্ফোরণের জন্য প্রস্তুত রাখা হয়েছিল, তবে সেগুলো বিস্ফোরিত হয়নি কেন তা এখন স্পষ্ট নয়। চলতি বছরের জানুয়ারিতে যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি হয়েছিল তা আঠারো মার্চ বাতিল করে ইসরায়েল এবং এরপর আবার হামলা শুরু করে। এরপর থেকে গাজায় বিমান ও স্থলপথে হামলা আরও তীব্র হয়েছে। তো গাজাবাসীদের উপরে মূলত অন্যায়মূলকভাবে ইসরায়েল যে যুদ্ধ চাপিয়ে দিয়েছে এবং ইসরায়েলের উদ্দেশ্য হচ্ছে গাজা থেকে সম্পূর্ণভাবে হামাসকে নির্মূল করা এবং গাজা দখল করে নিয়ে গাজাবাসীদেরকে গাজা থেকে বাইরে বের করে দেওয়া। এক কথায় ইসরায়েল চায় মিশরের সিনাই উপত্যকা বা অন্য নিরাপদ জোন হিসেবে পরিচিত যে জায়গাগুলো জাতিসংঘ কর্তৃক বা মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক, সেখানে গাজাবাসীদেরকে পাঠিয়ে দেওয়া। কিন্তু গাজাবাসীরাও তারা মরণপণ লড়াই করছে ইসরায়েলের বিরুদ্ধে। এরপরও তারা মরতে রাজি, তারপরও তারা গাজার এক ইঞ্চি মাটিও ছেড়ে দিতে রাজি নয়। আর এই মুহূর্তে তাদের জন্য ঈদের খুশির চেয়ে বড় একটা আনন্দ এসেছে। আজকের দিনে তারা ইসরায়েলে তিন উইকেটের পতন ঘটাতে সক্ষম হয়েছে। আর এটার কারণেই সাধারণ ফিলিস্তিনরা, সাধারণ গাজাবাসী তারা অত্যন্ত আনন্দিত এবং খুশি। মূলত গাজাবাসীও এক প্রকার জেদ করে রয়েছে যে তারা মরতে রাজি, তারা সকলেই মারা যাবে। তাদের বিরুদ্ধে ক্ষুধার যে যুদ্ধ পরিচালনা করছে ইসরায়েল এবং অপারেশন গিদিয়ন্স পরিচালনা করছে, এরপরও তাদের মনোবল ভাঙা যাচ্ছে না। তারা দৃঢ় মনোবল নিয়ে গাজা থেকে এক ইঞ্চিও তারা সরতে রাজি নয় এবং তারা যে প্রতিরোধ গড়ে তুলেছে সেই প্রতিরোধের মাধ্যমে তারা অতর্কিত হামলা চালানোর মাধ্যমে ইসরায়েলি সেনাদের বা ইসরায়েলি বাহিনীকে বিভিন্ন সময়ে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি করেছে। তবে আজকের ক্ষতিটা সবথেকে বড় একটি ক্ষতি। ইসরায়েলের তিনজন সৈন্য আজকে সকাল হতে হতেই নিহত হওয়ার হয়েছে এবং এই নিহত হওয়ার সংবাদ সমগ্র ইসরায়েলবাসী শুনতে পেরেছে। ইতিমধ্যে ইসরায়েলের পক্ষ থেকে সাধারণ জনগণ তারা রাস্তায় নেমে এসেছে এবং যুদ্ধ বন্ধের জন্য বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি চাপ প্রয়োগ করছে। কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু কোনোভাবেই যুদ্ধ বন্ধ করতে চায় না। তার উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ গাজা দখল করা এবং ইসরায়েলি ভূখণ্ডের সাথে সংযুক্ত করা।